আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি দুই পাল্লার একটি লেজার কাটিং গেট। তো এই গেটটি আমরা ময়মনসিংহ সদরে ফিটিং করেছি। এইটা কিন্তু কাস্টমার ভাই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে এই ডিজাইনটি পাঠায়, তার পছন্দ অনুযায়ী ডিজাইনটি করা। এগুলা কিন্তু পাঁচ মিলি মালামাল দিয়ে করা। তো এইটা ছয় ফিট বাই সাত ফিট, এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা ফিটিং ডেলিভারি সহকারে চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে যে একটি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন লক, সেই লকের দামটা কিন্তু কাস্টমার ভাই আমাদেরকে আলাদা পেড করে দিয়েছে। তো এগুলো যে কালারগুলো করেছি আমরা ডোকো পেন্ট, যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়, এগুলা কিন্তু রোদে বৃষ্টিতে আপনার নষ্ট হয় না। আর এগুলো আপনারা পানি দিয়ে ধুতেও পারবেন। তো এখানে যে আউট ফ্রেমটা দেওয়া হয়েছে আপনার চারোদিকে, এটা আপনার বারো গ্যাস দিয়ে তৈরি করা আউট ফ্রেম। আর লেজার প্লেটটা আপনার দেওয়া হয়েছে পাঁচ মিলি। আর লেজার প্লেটের যে আউট ফ্রেমটা আছে এটা আপনার তিন দেড় বক্স গ্যালভানাইজিং, যেটা নাকি জং মরিচা পড়ে না, সেই মালামাল দিয়ে তৈরি করা, সেটাও বারো গ্যাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এইটা যে বাইরে যেরকম দেখতে পাচ্ছেন আপনার ভিতর দিকেও একই রকম। আপনারা চাইলে এগুলা বিভিন্ন ধরনের সাইজ নিতে পারবেন, যার যে যেরকম সাইজ। আর বড় সাইজ হলে আপনারা পকেট পাল্লা নিতে পারবেন। তো ভিডিওটি আবার করবো না, সবাই ভালো থাকেন।